মধ্যে আপনার কেলুর কেলু ধরছে মালবেরি, তারপরেও কিন্তু আমি গাছ কাটে লাইতেছি। দেখেন গাছ, ওই ফল, এত ফল খাওয়ার লোক নাই। এক কথা হইলো এ দেখেন ফল গাছের আগার থেকে গোড়া পর্যন্ত, হ্যাঁ, কিন্তু ফল খাওয়ার মতন ভাই লোক নাই। হ্যাঁ, এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া, আমার এটা পরিবার নাই যে খাওয়ামু, ঠিক আছে। এখন আমার এটা ফালাই দিতে হবে, কিছু করার নাই। আল্লাহ দিছিল ফল, যা খাবার খাইছি, অবশিষ্ট ফলগুলো ফালাই দিব, আবার নতুন করে ফল আসবো। এনতে আমরা জানি তারি নিমু, যা সংগ্রহ করতে করুন, আর বাকিগুলো তো ফালাই দিব। আরে বাবা, ফলের অবস্থা দেখেন অবস্থা। এত মালবেরি সহ গাছ কাটি লাইতেছি দেখে পাগল মনে হইতেছে না? পাগলামি তো, কিন্তু পাগলামি নাই লিখে এইগুলো করি। দেখেন কি ফল। এখন যদি ফল না খাওয়ার লোক খাওয়ার লোক না থাকে, আর তাছাড়া গাছ যদি না কাটে তত নতুন ফল আসতো না। ফল কাইটা দিলে আগামী মাসে দেখবেন যে তার থেকে দ্বিগুণ ফল আসবে। এই দেখেন ফল দেখেন, মিষ্টিও মধুর মতো মিষ্টি, ঠিক আছে। এই দেখেন অবস্থা, দেখেন কি পরিমাণ ফল ফলাই দিতেছি, দেখেন কি পরিমাণ ফল ফলাইতেছি। আব্দুল্লাহ কিছু করার নাই, দেখেন মানে কাটতে হয়, অনেক সময় কাটতে হয়, কিছু করার নাই, কাট পাগল পাগলামি করতেছি।
না জানি গাছে অভিশাপ দেয় আমার আব্দুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, গাছের অভিশাপ লাগে তো, অভিশাপ দিতে পারে যে তোরা এত ফল দিলাম তারপর তুই আমার কাটতা হচ্ছে মিলে।
ঠিকই আছে।
বাবারে অভিশাপ দিস না। আর কাটবো সুন্দর জায়গা না মোটামুটি গাছটা
হ্যাঁ ঠিক আছে, কিন্তু দুই তিনটা কেটে দেন।
এটা দু একটা নতুন ফল। হুম ঠিক আছে, তুমি এক কাজ করো আব্দুল্লাহ, তো ফল বাস করো।